ছোট বুটার katan silk, জাস্ট দেখো একবার পুরো গেট আপটা দেখো কি রেডি হয়েছে, একদম নরম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর ভীষণ সুন্দর লাগছে। জাম কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন। দেখো কুচির পোর্শনটাও দেখে নাও আর বডির লুকটাও দেখো, ফাটাফাটি দেখতে লাগছে। জাম কালারটা সবার সাথে যায়, সবাই এটা খুব পছন্দ করো। চলো এরকম সুন্দর আমি বক্সেই দেবো, সবাইকে এরকম বক্সেই পাঠানো হবে, ঠিক আছে। এটা পাচ্ছ পার্পেল কালারের সাথে, পার্পেলের সাথে দেখাচ্ছি সি গ্রিন, একদম রিজনেবল প্রাইসেই যাবে, one three nine zero price আগে বলে দিলাম যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়। দেখে নাও সি গ্রিনের সাথে এরকম সুন্দর তোমার জাস্ট পার্পেল কালারটা পেয়ে যাচ্ছ, কন্ট্রাস্ট বিবি পাবে অবশ্যই, ঠিক আছে। দেখো আঁচলের লুকটা দেখে নাও একবার, উফ কি দেখতে লাগছে। আঁচলেরটা একদম ঝাড় ঝাড় মোটিভ দিয়ে পুরোটা রেডি করা আছে, আর আঁচলের ডিজাইনটা কিন্তু একদম ডিজাইনটা কিন্তু একদম আলাদা ধরনের। দেখো আর বল ওভারটা এই পাচ্ছ বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার চলে যাচ্ছে, গর্জিয়াস লুক যাচ্ছে, একটু পৈঠানি স্টাইলের কিন্তু বর্ডার পোর্শনটা পাচ্ছ। আর অল ওভারটা দেখো ছোট ছোট পাতার মোটিভ দেওয়া আছে, পুরো শাড়িটা কিন্তু মিনা করা যাচ্ছে, ঠিক আছে। এই বুটার কাজটা কিন্তু কোথাও শেষ হচ্ছে না, কন্ট্রাস্ট বিপি পাবে। দেখো এই চলে যাচ্ছি জাস্ট কন্ট্রাস্ট বিপি, ঠিক আছে। বিপিটা বানিয়ে নাও, এই শাড়ির সাথে পরতে পারবে, অনেক শাড়ির সাথে পরতে পারবে, ঠিক আছে। অল ওভার বিপিটাও কিন্তু সুন্দর কাজের পেয়ে যাচ্ছ। নেক্সট কালারটাও জাস্ট দেখো, নেক্সট কালারটা চলে যাচ্ছে এরকম সুন্দর একদম রেডের ওপর, ওয়াও দেখতে। দেখো এই পাচ্ছ জাস্ট রেডের সাথে সি গ্রিন কম্বিনেশন, জাস্ট দেখো কালার কম্বিনেশন প্রত্যেকটা হলো সুন্দর, আর কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, একদম সেই নরম কোয়ালিটি পাবে। আর এই যাচ্ছে পুরোটা দেখো পৈঠানি, একদম পৈঠানির বর্ডার দেওয়া আছে বোথ সাইডে, price only one three nine zero, একদম এরকম সুন্দর ছোট বুটার তোমরা katan silk পাচ্ছ। আর এই পাচ্ছ সি গ্রিনের ওপর এরকম সুন্দর বিপি, বিপিটা দেখো জাস্ট দারুণ বিপি, আর ডুয়াল টোনের বিপি তো মানে এই বিপিটা জাস্ট বানিয়ে পরো, আর এই শাড়ির সাথেও পরতে পারবো, অন্যান্য অনেক শাড়ির সাথেও পরতে পারবে, ঠিক আছে। কালার বলবো জাস্ট একদম এক্সেলেন্ট, যে কোনো সময় পরো, যে কোনো দিন পরো, ওয়াও কালার, জাস্ট এই কালারটা এবার দেখো, ওইভাবে খুলিস না, ওইভাবে খুলিস না, হ্যাঁ আমি তো গায়ে দিচ্ছি, এই দেখো দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এটাও দেখে নাও, এটা আছে পেস্তা কালার, ঠিক আছে। পেস্তা গ্রিনের সাথে এরকম সুন্দর ডার্ক পিঙ্ক কালার, কালার দেখো ভীষণ ব্রাইট লাগছে। পেস্তা কালারটা আমরা সবাই পছন্দ করি, তোমার ইয়াং রাইজেরটা কিন্তু সবাই পরতে পারবে। যারা ধরো একটু ইউনিক লুকে ইউনিক কালার পরতে চাও, কমন কালারের উপর যাবে না, তাদের বলবো এই কালারটা দেখো, ঠিক আছে। আচ্ছা আর এই গেল তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারটা এই কালার, প্রত্যেকটা আঁচলের যে কালার যাচ্ছে তোমার বিপিও কিন্তু সেই কালার যাচ্ছে, যার যেটা পছন্দ। যদি শোরুমে এসে এইসব কালার পেতে চাও বুকিং করো, আমি কিন্তু বারবার বলছি, ঠিক আছে। দেখো আর এই গেল তোমার ময়ূরকণ্ঠী কালারটা, ময়ূরকণ্ঠীর সাথে চলে যাচ্ছে dark pink colour, one three nine zero, thirteen hundred ninety only. যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট, দেরি বিশেষ করবে না, দেরি করলে কিন্তু কিচ্ছু করার থাকবে না, এটুকু বলে দিলাম, ঠিক আছে। কারণ এখন বুঝতেই পারছো অফলাইন অনলাইন জোর কদমে কেনাকাটা শুরু হয়ে গেছে। এই যাচ্ছি জাস্ট কালার। আচ্ছা এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার, এরকম সুন্দর কাজ। আচ্ছা নেক্সট কালার দেবো, নেক্সট কালারও বলবো তোমাদের পছন্দসই কালার একদম। দেখো এই পাচ্ছ, এটা পাচ্ছ টিয়া গ্রিনের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। ওকে, এই কালারটা তো বলবো জাস্ট যার যার পছন্দ, কারণ আগে অনেক আমি কাতান দেখিয়েছি কিন্তু এই কালার অনেকে পাওনি বা অনেকের ওয়ার্ড্রবে পৌঁছায়নি এখনো। একদম ঝটপট স্ক্রিনশট নেবে, জাস্ট কালারটা দেখে নাও। আর কোয়ালিটি দেবো একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছ, কোনো খসখসে ব্যাপারই না। ওয়ান থ্রি নাইন জিরো। এই গেল বিপি আর স্লিভসের বর্ডার এই কাজটা। ওকে, প্রত্যেকটা ডুয়াল টোনে কিন্তু বিপি পাচ্ছ। নেক্সট কালারটা তো ওয়াও কালার, দেখো ইয়েলো তো সবসময়ের জন্যই ব্রাইট যায়, আর ইয়েলো কালার অনেকেরই ফেভারিট কালার, ঠিক আছে। এইটাও যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। Free shipping all over India, only online payment, ঠিক আছে। থার্টিন হান্ড্রেড নাইনটি অনলি। আর আমাদের অ্যাড্রেস তো জানোই, সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এটাও বলবো যার পছন্দ ইয়েলো অ্যান্ড এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। বিপিটাও দেখিয়ে দিই, বিপি চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর ডুয়েল টোনে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ।